পুকুর খনন করতে গিয়ে উদ্ধার বৃহৎ আকারের মূল্যবান মূর্তি। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার অন্তর্গত 6 নম্বর রামপুর অঞ্চলের গোমুরদা ডারখোর নামক গ্রামে বাসিন্দা নজরুল ইসলামের পুকুরে পাওয়া যায় মূর্তিটি। প্রথম অবস্থায় মূর্তিটি দেখে গ্রামের লোকজন হতবাক হলেও পরে তারা বুঝতে পারে এটি বহু মূল্যবান পাথরের মূর্তি। পুকুর খননের জন্য জেসিবি দিয়ে মাটি খনন করার সময় মাটির ভেতর থেকে পাওয়া যায় কালো রঙের এক বিশাল আকারের প্রাচীন মূর্তি। এ নিয়ে শোরগোল পড়ে যায় পুরো এলাকা জুড়ে। খবর চাউর হতেই এদিকে রায়গঞ্জ থানার পুলিশ বাহিনী এসে হাজির হয় ঘটনাস্থলে এবং মূর্তিটি উদ্ধার করে নিয়ে যায় রায়গঞ্জ থানার পুলিশ। স্থানীয় বাসিন্দা নাজিম আলী বুধু, মোহাম্মদ রসিবুল হকের মতো প্রত্যক্ষদর্শীরা এই বিষয়ে কি বলছেন শুনুন বিস্তারিত।
সকালে গিয়ে আমি ভোরে উঠছি, ভোরে ওঠার পর আবার গরু আনলাম এখানে, গরু বা বেঁধে এনে, হ্যাঁ দেখলাম যে এখানে পড়ে আছে। হ্যাঁ, পড়তে আর পরে আসলাম এখানে, আমি আবার লাভায় রাখলাম। লাভায় রাখার পরে আবার আর দুই একজন মানুষকে ডাকলাম, ওই নিচ উপর থেকে নিচে লাভায় রাখে। আমি কি করলাম, হ্যাঁ রায়গঞ্জে গেলাম, আমার ডেলিভারি কেস আছে হসপিটালে, ওই ধীরে ধীরে আমি চলে গেলাম।
গ্রামবাসী রূপে আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এটাই যে আমরা কারো হাতে তুলে দিই নাই।
আমি তখন ছিলাম রায়গঞ্জে চলে গেছিলাম।
আমরা আমাদের রিক্সে রাখছিলাম আর কি, আমাদের পাশেই রাখছিলাম, সবার গ্রামবাসী মিলেই এক জায়গায় রাখছিলাম, সবাই মিলেই।
তখন তো মেম্বারটা উঠে নাই।
তো এখন আমরা ডাইরেক্ট পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিয়েছি। আমরা এখন ওটাই চাই যেন আমাদের
হ্যাঁ, মূর্তি হলো গৌতম বুদ্ধ।
প্রশাসনের কাছে এটাই বলবো আমরা যে যাতে মানে আমরা তো এখন আমরা যেটা সরকারি জিনিস ছিল সেটা
হ্যাঁ
হ্যাঁ খুশি আমাদের কি
সরকারি হাতে হ্যান্ড ওভার করে দিলাম।
হ্যাঁ
এখন যদি প্রশাসন চায় যে আমাদের কিছু দেবে বা যত হেল্প হয় আমাদের জন্য,
হ্যাঁ কিছু বকশিস দিত,
হ্যাঁ তাহলে ভালো হবে আর কি, যেহেতু
যেটার জন্য আমরা প্রথমবার রেখেছিলাম হেল্পের জন্য, যাতে হেল্পের জন্য যায়, তাহলে এটা আমরা আবেদন করব, দিলে খুব ভালো হয়।
যে যেটা খুশি দিলে আমরা
আপনার নাম?
আমার নাম পাঞ্জানুর হোসেন।
গরিব মানুষ
ঠিক আছে।
না বলি না
কি হয়েছিল এখানে?
এখানে পুকুর খনন করা হয়েছিল কালকে। তো সকালে দেখলাম আমরা যে এখানে গুরু বানতে আসে, দেখি যে একটা পাথরের মতো কি যেন পড়ে আছে। তখন পাশে আসলাম, আসে দেখলাম যে একটা গৌতম বুদ্ধের মূর্তি পড়ে আছে।
নাই থাকে।
তখন এটা নিয়ে গেলাম বাড়িতে, বাড়িতে নিয়ে গিয়ে তারপরে পুলিশকে ইনফরমেশন করলাম। পুলিশ আসলো, পুলিশ আসে দেখে গেলো এবং হ্যাঁ হ্যাঁ।
প্রথমবার আসে ঘুরে চলে গেছিলো আর কি।
আপনার নাম? আপনার নাম?
নমস্কার, আমার নাম নাজিম আক্তার।
কি হয়েছিল এখানে?
ওই যে মূর্তি, যখন আমি তো সকালে আসলাম, ব্রাশ করতে করতে আসি, আসার দেখা এসে দেখে যে এখানে একটা মানে মূর্তি পড়ে আছে। তো আমার দাদুর যেহেতু জমি, আমার দাদুর নজরুল ইসলাম।
নাম আপনার দাদুর? নজরুল ইসলামের এখানে পুকুর খনন চলছে।
হ্যাঁ, তো আমি সকালে আসলাম, ভাবলাম যে এখানে কি পড়ে আছে দেখি।
ঠিক।
দেখার পরে দেখলাম যে একটা বড় মূর্তি পড়ে আছে। তারপরে ওই মূর্তিটা আমার দাদুর বাড়িতে নিয়ে চলে গেলাম। এবার ওখানে নিয়ে যাওয়ার পরে গ্রামবাসী আস্তে আস্তে সবাই জেনে গেল ব্যাপারটা।
মূর্তিটা কিসের ছিল দাদা?
মূর্তিটা গৌতম বুদ্ধের মূর্তি ছিল, পরে আমরা জানতে পারি আর কি।
আচ্ছা।
তো ওই মূর্তিটা নিয়ে গেলাম বাড়িতে। বাড়িতে নিয়ে যাওয়ার পরে আমার দাদু বাড়ি থেকে অন্য একটা কাকার বাড়িতে নিয়ে রাখলাম আর কি। ওখানে রাখার পরে
গ্রামবাসী মিলে সবাই।
গ্রামবাসী মিলে তারপরে আমরা আলোচনা করলাম। এবার আমাদের মেম্বার সাহেব আছে, মেম্বার সাহেবের সঙ্গে আলোচনা করলাম। আমাদের গ্রামের যে মান্যগণ্য যারা ব্যক্তি ছিল তাদের সবার সঙ্গে, মানে এটা তো একটা গুপ্তধন, এটা তো মানে আমাদের হক হতে পারে না। তো আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে এটা আমরা গ্রামের উন্নয়নের জন্য রাখিয়ে দেবো। প্রথমবার পুলিশ আসলো, আসার পরে রিটার্ন চলে গেলো, মানে আমরা যেটা ইনফরমেশন দিয়েছিলাম ওটুক ইনফরমেশন নিয়ে চলে গেলো। তারপরে আবার আমরা বাড়িতে এসে, মানে গ্রামের মানুষ তো তখন 20% জানছিল আর কি, একটু পরে 100% জেনে গেলো। তো আমরা সবাই মিলে ডিসাইড করলাম, আমরা মান্যগণ্য ব্যক্তি যারা মানে ভালো এই লাইনে আছে আর কি, সবার একটা সাজেশন দিল। সাজেশন দেওয়ার পরে বললো যে এটা হচ্ছে সরকারের ধন, আমাদের এখানে কোনো অধিকার নাই। আমরাও কথাটা যেটা যিনি বললেন তিনি আমরা বললেন না, এটা ঠিক কথা যে সরকারের ধন, আমাদের এটা কোনো অধিকার নাই। তো আমরা এখন ডাইরেক্ট পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দেবো, এটা আমরা পরিকল্পনা করলাম। তারপরে আমার কাছে চাইছিল অন্যজন মূর্তি চাইছিল, মেম্বার বলেছিল যে।